নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা সবথেকে গুরুত্বপূর্ণ খবর, মমতা ব্যানার্জি এই কারণেই এখনও জেলের বাইরে, এর দাক্ষিণ্যে, এর দয়া দাক্ষিণ্যে মমতা ব্যানার্জি এখনও জেলের বাইরে রয়েছে। এরকম একটা খবর কিন্তু আজকে আমাদের কাছে এসে পৌঁছালো। আমরা দেখলাম যে মমতা ব্যানার্জি তিনি যে যে ঘটনার সঙ্গে পশ্চিমবাংলায় যা যা অপরাধ ঘটেছে সেই সমস্ত অপরাধের সঙ্গে মমতা ব্যানার্জির একটা যোগ আছে বলে দাবি করা হচ্ছে একটা মহল থেকে। সেই মহলটা কোথায় সেটা আমরা বলবো লাস্টে। একটা মহল থেকেই দাবি করা হচ্ছে যে মমতা ব্যানার্জি আসলে মমতা ব্যানার্জি রক্ষাকর্তা কে সেটাও পরিষ্কার করে বলা হয়েছে। আমরা সেটা সবশেষে বলবো যে কে মমতা ব্যানার্জিকে রক্ষা করছে, কার জন্য মমতা ব্যানার্জি এখনও জেলের বাইরে বসে রয়েছে, এই কথা সেই মহল থেকে দাবি করা হচ্ছে এবং সেটা একদম প্রকাশ্যে দাবি করা হচ্ছে। আমরা যেটা শুনে অবাক হলাম যে মমতা ব্যানার্জি এই যে আরজি করের ঘটনা, আরজি করের ঘটনার সময় মমতা ব্যানার্জির সঙ্গে বিনীত গোয়েলের কথোপকথন হয়েছে। সেই কথোপকথন কি হয়েছে এটা যদি মমতা ব্যানার্জিকে ডেকে জিজ্ঞাসাবাদ করে, যেটা ডাক্তার কন্যার বাবা মা আজকে দাবি করেছেন যে মমতা ব্যানার্জিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, সে কারণে আসল সত্য সামনে আসছে না, এটা তিনি বারবার দাবি করছেন। এই কথা সকলে বলছে, সেই মহল থেকেই দাবি করা হচ্ছে যে এই মমতা ব্যানার্জিকে যদি এই প্রশ্ন করে, এই মমতা ব্যানার্জিকে সিবিআই ডেকে যদি জিজ্ঞাসাবাদ করে, তাহলে আসল সত্য আরজিকর মেডিকেল কলেজের আসল সত্য কি সেটাও সামনে চলে আসবে। এবং মমতা ব্যানার্জি কেন রক্ষা পাচ্ছে, কার কারণে এই ব্যাপার থেকে তিনি রক্ষা পাচ্ছেন সেটাও আলোচনা হয়েছে, আমরা সেটা আসবো। আরেকটা কি কথা, 26,000-এর চাকরি চলে গেল। এই 26,000-এর চাকরি চলে যাওয়াকে কেন্দ্র করে গোটা রাজ্য তোলপাড়। মমতা ব্যানার্জি যোগ্য অযোগ্য বেছে দিচ্ছে না। দাবি করা হচ্ছে যে মমতা ব্যানার্জি এই যে দুর্নীতি করেছে, এই দুর্নীতিটা গোটাটাই মমতা ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে এই কাজ হয়েছে এবং এই সমস্ত তথ্য প্রমাণ পাওয়া যাবে শুধু একটা কারণেই, একটা জায়গাতেই মমতা ব্যানার্জি বেঁচে যাচ্ছে। এই 26,000 যে চাকরি গেল, যাদের চাকরিটা গেল আর যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে, এই সব মমতা ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতে পেয়েছে। মমতা ব্যানার্জির সঙ্গে কথা না বলে কোনো কাজ হয় না, এই দাবি করা হচ্ছে। এবং এই পাশাপাশি এই দাবিও করা হচ্ছে, এই যে আমাদের রাজ্যে এই যে কয়লা চুরি, গরু চুরির বিপুল টাকা, যে বিপুল টাকা এই মুহূর্তে এসে রাজ্যের একটা নির্দিষ্ট একজনের ভান্ডারে, একটা কোম্পানিতে বিপুল টাকা এসছে, চাকরি চুরির টাকা এসছে, গরু চুরির টাকা এসছে, কয়লা চুরির টাকা এসছে, সেই টাকা দিয়ে মোচ্ছব চলছে গোটা রাজ্যে। বলছে এই টাকার পেছনেও বড় হাত মমতা ব্যানার্জির দাবি করা হচ্ছে। ফলে মমতা ব্যানার্জির জেলে থাকার কথা সারদা থেকে তখন নথি হাফিজ করে দিয়েছিল রাজীব কুমার, সে কারণে মমতা ব্যানার্জি সেফ। তার পরবর্তীকালে কোন জাদু বলে, কার কারণে, কি কারণে মমতা ব্যানার্জি এই সমস্ত কিছু অপরাধের সঙ্গে তার যোগসূত্র থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জি জেলের বাইরে, এ সত্য এখন আমাদের সকলের সামনে এলো। আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। মমতা ব্যানার্জির সমস্ত অপরাধ, যে অপরাধগুলো তিনি গোটা রাজ্যে সংগঠিত হচ্ছে, যে অনুব্রত মণ্ডল, যার মাথায় অক্সিজেন কম যায় বলে তিনি দাবি করছেন, যে অনুব্রত মণ্ডলের পুলিশি প্রহরা ছাড়া, এবং অনুব্রত মণ্ডল কেন, গোটা তৃণমূল কংগ্রেসের যত নেতা রয়েছে, এই নেতারা পুলিশি প্রহরা ছাড়া রাস্তায় বেরোতে পারে না। পুলিশি প্রহরা না থাকলে ইভেন মমতা ব্যানার্জি, ইভেন অভিষেক ব্যানার্জি, এরা পুলিশি প্রহরা ছাড়া রাস্তাঘাটে বেরোতে ভয় পায়। এরাই পুলিশকে, পুলিশের মা, মাসি বা বোন তাদেরকে ধরে গালাগাল, কুৎসিত কুৎসিত কথাবার্তা বলছে। কার নির্দেশে, কার কারণে? এবং এই ঘটনাগুলো ঘটে যাওয়ার পরপর মমতা ব্যানার্জির সঙ্গে এদের কথা হয়েছে, অনুব্রত মণ্ডলের সঙ্গে মমতা ব্যানার্জির কথা হয়েছে। এই যে অনুব্রত মণ্ডল গরু চুরি থেকে শুরু করে যে বিপুল টাকা দুর্নীতি করেছে, দুর্নীতি করে সে তিহার জেলে কাটিয়ে এলো। এই তিহার জেলে কাটিয়ে আসার পর তার আগে কি কথা হয়েছে, কার সঙ্গে কথা হয়েছে, কে নির্দেশ দিয়েছে, সব কিছু রয়েছে। আর এই সব তথ্য প্রমাণ সামনে আসলে মমতা ব্যানার্জি জেলে চলে যাবে। শুধু মমতা ব্যানার্জি বেঁচে যাচ্ছে একটা জায়গাতে, একটা জায়গাতে মমতা ব্যানার্জি বারবার বেঁচে যাচ্ছে। এই জায়গাটা কি? এই জায়গাটা হচ্ছে ফেস টাইম। এর কারণেই মমতা ব্যানার্জি বেঁচে রয়েছে, এখনো জেলে যায়নি। আইনজীবী ফিরদৌস শামীম গতকাল তিনি একটি সংবাদ মাধ্যমে একটা সংবাদ মাধ্যমে তিনি তার সাক্ষাৎকার দিতে গিয়ে এটা দাবি করেছেন যে মমতা ব্যানার্জি ফেস টাইমে যে কথাগুলো বলে সেই কথাগুলোকে যদি আপনারা উদ্ধার করে, তাহলে মমতা ব্যানার্জির জেল অবধারিত। মমতাকে ব্যানার্জিকে বাঁচিয়ে রেখেছে ফেস টাইম। এমনকি অনুব্রত মণ্ডলের সঙ্গেও এই যে আইসির কথোপকথন হয়েছে, ওটাও অনুব্রত মণ্ডল ফেস টাইমেই করেছিল, ওই অ্যাপেই করেছিল, কিন্তু আইসি ওইটাকে সম্ভবত লাউড স্পিকারে দিয়ে অন্য ফোন দিয়ে রেকর্ডিং করেছে। তাই এই যে অ্যাপ, ফেস টাইম অ্যাপকে ব্যবহার করে মমতা ব্যানার্জি যা যা কথা বলেছে, আইনজীবী ফিরদৌস শামীম গতকাল এটা দাবি করেছেন তিনি যে যা যা কথা মমতা ব্যানার্জি বলেছে সেই সেই কথাগুলোকে যদি উদ্ধার করে সিবিআই, যদি সেই কথাগুলো উদ্ধার করে, তাহলে গোটা রাজ্যের যত দুর্নীতি হয়েছে সব দুর্নীতির মাথা হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নির্দেশেই সমস্ত কিছু হয়েছে। সুতরাং ফেস টাইমে মমতা ব্যানার্জি কার কার সাথে কথা বলছে, সেটাকে উদ্ধার করা হোক। এটা একটা দুরন্ত ক্লু দিয়ে দিয়েছে। আমি জানি না সিবিআই এটা নিয়ে এই ফেস টাইমে মমতা ব্যানার্জিকে ডেকে সেই ব্যাপারে তদন্ত করবে কিনা, তা সেই ফেস টাইমে মমতা ব্যানার্জির সাথে যে কথা হয় সেই কথাগুলো উদ্ধার করার কোনো পদ্ধতি আছে কিনা, টেকনিক্যাল কোনো পদ্ধতি আছে কিনা জানি না, কিন্তু এটা ঠিক যে ফেস টাইমে মমতা ব্যানার্জি যে যে কথাগুলো বলে, যার যার সাথে কথা বলে, সেই কথাগুলো যদি সিবিআই তার তদন্তে আওতার মধ্যে নিয়ে এসে সেটাকে উদ্ধার করতে পারে, তাহলে বহু কিছু জানা যাবে। এ রাজ্যের বহু ষড়যন্ত্র, এটা দাবি যে এ রাজ্যের বহু ষড়যন্ত্র সব মমতা ব্যানার্জির পরিকল্পনাতেই ঘটেছে। মমতা ব্যানার্জি আরজিকর মেডিকেল কলেজে সমস্ত ঘটনা মমতা ব্যানার্জি জানে, কে করেছে, কারা করিয়েছে, কিভাবে করিয়েছে, যে কারণে সে তার সঙ্গে ওই যে বিনীত গোয়েলের যে কথা কথোপকথন হয়েছে ফেস টাইমে, সেটা উদ্ধার করতে পারলেই আরও গোটা বিষয়টা সকলের সামনে চলে আসবে। তাই বুঝতে পারছি মমতা ব্যানার্জির এই যে ফেস টাইমে কথা বলা, এই ফেস টাইমে কথা বলাটাকে সিবিআই যদি সেই কথোপকথন উদ্ধার করতে পারে, তাহলে মমতা ব্যানার্জির জেল নিশ্চিত। মমতা ব্যানার্জিকে জেল থেকে কেউ বাঁচাতে পারবে না। জেল মমতা ব্যানার্জির অবধারিত। সেটা অবশ্য প্রত্যেক আইনজীবী বলছে, আজ হোক কাল হোক মমতা ব্যানার্জিকে জেলে যেতেই হবে, জেল ছাড়া মমতা ব্যানার্জির অন্য কোনো পথ নেই। প্রত্যেকে বলছে মমতা ব্যানার্জি চুরি করেছে, মমতা ব্যানার্জি চোর। আইনজীবীরা জোর দিয়ে বলছেন, আমরা বলছি মমতা ব্যানার্জি চুরির সঙ্গে যুক্ত, দুর্নীতির সঙ্গে যুক্ত, মমতা ব্যানার্জি জেল হবেই, মমতা ব্যানার্জিকে কেউ বাঁচাতে পারবে না, আজ হোক কাল হোক মমতা ব্যানার্জিকে জেলে যেতেই হবে। আমাদের এই গোটা বিষয়টা এটা একটা অভূতপূর্ব বিষয়, বিরাট খবর যে এই রকম একটা ঘটনা আমরা যেটা জানতে পারলাম যে মমতা ব্যানার্জি ফেস টাইমে যে যে কথা বলেছে সেই কথাগুলো উদ্ধার করতে পারলে মমতা ব্যানার্জি বিপদ বাড়বে, এমনকি তারাই দাবি করছে মমতা ব্যানার্জি জেল হবে, অবধারিত জেল হবে, শুধুমাত্র ফেস টাইমের কথাগুলোকে উদ্ধার করতে পারলে। এখন আমাদের নজর থাকবে সিবিআই এই ফেস টাইমের কথাগুলোকে উদ্ধার করে কিনা, করার কোনো সুযোগ আছে কিনা, সেটা করার পর মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় কিনা, আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।